কি করতেছো?
কি শোনা, এমনি ফোন টিপতেছি।
আচ্ছা শোনো, আমি না ব্যবসার কাজে একটু বাইরে যাবো, ঠিক আছে? আসতে আমার দেরি হবে। আর তুমি করো, তোমার প্রতি খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, নিজের যত্ন নিও, তুমি নিজের খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার নিয়ে চিন্তা করো না, আমি খাওয়া দাওয়া করে নিব।
আচ্ছা ম্যাডাম, স্যারের সাথে আপনার ছোট বোনের অবৈধ সম্পর্ক।
কি হয়েছে, কি বললা?
না না কিছু না।
ও আচ্ছা আচ্ছা শোনো, তাহলে আমি এখন আসি। হ্যাঁ, সাবধানে থাকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
ওকে চলো
কিরে, তুই গেঞ্জি উঁচু করে কি দেখাইতে চাইলি? হ্যাঁ, কি লেখছিস তুই পেটের মধ্যে, আর কি দেখাইতে চাইতেছিস?
ম্যাডাম ঠিকই বলছি, স্যারের সাথে ছোট ম্যাডাম অবৈধ সম্পর্ক।
এই চুপ, কি বলতেছিস তুই জানিস? আরে ওইটা আমার বোন হয়, বোন। আর তুই যার নামে এই কথা বলতেছিস না, সে আমার হাজবেন্ড।
ম্যাডাম আমি অনেক দেখছি যে তাদের ভিতরে অবৈধ সম্পর্ক আছে।
এই চুপ, একদম চুপ থাক। তোর এই বাসায় কাজের জন্য রাখা হয়েছে, তুই তোর কাজ কর মন দিয়ে, ঠিক আছে? কোন দিকে কি হইতেছে না হইতেছে ওইদিকে তোর নজর রাখতে বলি নাই। আর কোনোদিন যদি আমি শুনছি আমার ছোট বোনের নামে আর আমার হাজবেন্ডের নামে এইসব কথা, তাহলে তোর বাসা থেকে বের করে দিব।
ঠিক আছে ম্যাডাম, আর কোনোদিন আমি বলবো না।
হ্যাঁ, তুই তোর কাজ ঠিকঠাক মতো কর, কাজে মনোযোগী হ।
ঠিক আছে ম্যাডাম।
বসো। দেখে দাও এগুলো। শোনো, খোলো না এটি। কি সে
আসলে ভাইয়া কাজটা করা কি ঠিক হইবে?
কি বলতেছো তুমি উল্টো পুল্টো কথাবার্তা? হ্যাঁ, এই দিনটার জন্য কত অপেক্ষা করছি, আর কত প্ল্যান করে এখানে আসছি, আর কত দূর আছে তুমি সেটা জানো না?
তারপরও ভাইয়া
শোনো, তারপর আমার পুরো বাদ দাও, ঠিক আছে?
আমার মনে হয় কি জানেন ভাইয়া, আপুরে না আমি ঠগাইতে আছি।
আরে কি পাগলের মতো কথা বলতো, তোমার আপুর তুমি ঠকাবে কেন? তুমি কি আমার ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো।
তাহলে তুমি আমার ভালোবাসো, আমি তোমার ভালোবাসি, আর তোমার আমার ইচ্ছাতে তো হইতেছে, সমস্যা কি এখানে?
তারপরও ভাইয়া আমার মনে হইতেছে আমি আপুরে দিনের পর দিন ঠগাইতেছি।
কি বলতেছো তুমি বারবার এক কথা? আচ্ছা, আমরা এই দিনটার জন্য কত অপেক্ষা করছি, হ্যাঁ, কত প্ল্যান করছি, কত মিথ্যা কথা বলছি তোমার আপুর কাছে। এইখানে যে আসছি না, কত প্ল্যান করে অনেক কষ্ট করে আসছি, আর কতগুলো টাকা খরচ হয়েছে তোমার হিসাব আছে?
তারপরও ভাইয়া।
তারপর বাদ দাও, খালি বারবার এক কথা বলতেছে। চলো, আমার না চল না, দোষ হইতেছে না।
তোমরা আসছো?
হ্যাঁ, বাইরে প্রচন্ড গরম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে ফ্রেশ হও, আমি তোমাদের জন্য খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। কিরে কি হলো তোর?
আপু আসো, ভিতরে আসো।
কিরে কি হয়েছে? ডেকে নিয়ে আসলি, এখন দেখি মন খারাপ। কি কিছু বলবি?
আসলে আপু আমার না একটা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? কিসের ভুল? কি হলো বল।
আপু দুলাভাইয়ের সাথে যে গেলাম না।
হ্যাঁ, বিজনেসের কাজের জন্য গেছিলি।
না আপু।
না না মানে? তাহলে তোরা কোথায় গেছিস?
আপু দুলাভাই আর আমি এই দুই দিন একটা হোটেলে ছিলাম।
কি?
হ্যাঁ আপু।
তোরা হোটেলে ছিলি? তাও 2 দিন 2 রাত? হোটেলে কি করছিস?
আসলে আপু দুলাভাইয়ের সাথে আমার একটা
আমার একটা কি কি হয়েছে? কি হলো কথা বল। কি আসলে আসলে করতেছিস বল।
একটা সম্পর্ক ছিল।
তার মানে?
দুলাভাই আমাকে হোটেলে নিয়ে গেছে এই দুই দিন।
কি ব্যাপার অন্তরা, খাবার দাও, ক্ষুধা লাগছে তো। কি ব্যাপার, কি হয়েছে? তুমি বসে রয়েছো কেন? খাবার দিবে না? তুমি আমাকে বলো ফ্রেশ হতে, আমি ফ্রেশ হলাম তো, খাবার দাও।
কোথায় গেছিল তোমরা? তোমরা এই 2 দিন কোথায় ছিলা? বিজনেসের কাজের জন্য বাইরে গেছিল না?
হ্যাঁ, ব্যবসার কাছে তো বাইরে গেছিলাম, তুমি সেটা জানো না?
চুপ, আর একটা মিথ্যা কথা বলবা না, আমি সব জানি। তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক আছে না? তোমরা হোটেলে গেছিলা, এই 2 দিন রাত কাটাইছো।
আরে কি উল্টো পাল্টা কথা বলতেছো? এরকম কোনো কিছু হয় নাই।
এরকম কোনো কিছু হয়নি? হয়নি কোনো কিছু, আমি সব জানি।
আরে কি বলতেছো তুমি উল্টো পাল্টা কথাবার্তা? আরে তোমার আপুকে বলো না কেন আমরা কোথায় গেছিলাম?
হ্যাঁ আমি বলে দিছি আপুরে যে আমরা কোথায় গেছিলাম।
তাহলে তো হয়েছে, এখানে তুমি আমাকে সন্দেহ করতেছো কেন?
সন্দেহ করতেছি না?
আমি সব জানি, সব কিছু জানি। তুই বাসায় সুযোগ না পাইয়া হোটেলে যাস রাত কাটাইতে না? তোরা দিনের পর দিন আমারে ঠগাইয়া গেছস, আর আমি অন্ধের মতো তোদের দুইটারে বিশ্বাস করছি। কিভাবে পারলি, কিভাবে পারলি তোরা দুইটাই মিলে আমার এইভাবে ঠকাইতে, আমার সাথে এরকম ছলনা করতে? আরে তুই তো আমার ছোট বোন, তুই কিভাবে পারলি এরকম একটা জঘন্য কাজ করতে? আমি তো তোরে বিশ্বাস করছিলাম, আমি তো তোরে বিশ্বাস করে ওর সাথে কাজে দিছিলাম, আর তুই আমার বিশ্বাসের এই মর্যাদা দিলি, আমার হাজবেন্ডের সাথে রাত কাটালি। ভালো করছস, তোরা দুইটাই খুব ভালো কাজ করছস। ঠিক আছে, আমি এই সংসারে থাকবো না, আমি চলে যাবো এই বাসা ছাইরা।
আপু
দেখো, তুমি আমাকে ভুল বোঝো না, এখানে আমার একার কোনো দোষ ছিল না, তোমার বোনের দোষ ছিল। এগুলো করার জন্য ও আমাকে বাধ্য করছে।
কি? ও, তার মানে তুই কি বোঝাতে চাচ্ছিস তুই একদম আল্লাহর ফেরেশতা, তুই কোনো কিচ্ছু করস নাই, কোনো কিচ্ছু জানোস না, যা করার আমার বোনে করছে।
আমি তো বলছি তো, এখানে আমার একার কোনো দোষ না, তোমার বোনের দোষ ছিল। একা থেকে তালি বাজে কখনো?
আর তুই তুই কিভাবে পারলি? তুই তো আমার মায়ের পেটের ছোট বোন, হ্যাঁ, তুই কিভাবে বোন হয়ে বোনের হাজবেন্ডের সাথে এরকম একটা জঘন্য কাজ করতে পারলি? যাই হোক, যা করছিস ভালোই করছিস, যা এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। আর খবরদার আমার বাসার আশেপাশে তোরে যেন আর কোনোদিন না দেখি।
আপু আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
কি হয়েছে? ভুল হয়ে গেছে, তোরে মাফ করব কেন? এই ভুলটা করার আগে তোর মনে ছিল না যে এই মানুষটা তোর দুলা ভাই? তুই কিভাবে আশকারা দিছিস? হ্যাঁ,
আপু আমি বুঝতে পারিনি, যা হয়েছে মনের অজান্তে হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
তোরে মাফ করব? জানিস তোর দুলা ভাই যখন আমাকে বলছিল তার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে, ভাবছিলাম অন্য কোনো মেয়ে যদি আসে তাহলে কোনো একটা কিছু হয়ে যেতে পারে, তার জন্য আমি তোকে আনছিলাম বিশ্বাস কইরা। যেটা নিয়ে আমার ভয় ছিল যে এই ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে, সেই ক্ষতিটা তুই আমার করলি। বোন হইয়া বোনের জামাইয়ের সাথে রাত কাটাই আসলি, তো লজ্জা করলো না এমন একটা কাজ করতে? এখন এসে তুই আমাকে বলতেছিস?
আপু আমি এটার জন্য অনুতপ্ত, তুমি আমার মাফ করে দিও।
তোর কোনো মাপ নাই। তুই যে ভুলটা করছিস, যে পাপটা তুই করছিস, এই পাপের কোনো ক্ষমা হয় না, এই পাপ ক্ষমার অযোগ্য। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। আর খবরদার আমার বাসার ত্রিসীমানায় যেন আমি তোরে না দেখি কোনোদিন। বেরো।
দুলাভাই, ওই সময় আমি আপনার বারবার না করছি, বারবার বাধা দিছি, আপনি শোনেন নাই আমার কোনো কথা।
কেমনে শুনবো, কেমনে শুনবো? তুই যদি এখন বিড়ালের সামনে ভাজা মাছ রাখোস, বিড়াল কি ওইটা না খেয়ে থাকবো? হ্যাঁ, আগে মনে ছিল না? তুই জানতি না যে ও তোর কোন জায়গায় নিয়ে যাইতেছে? বেরো, বেরো এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো। আর তুই তুই কিভাবে এই কাজটা করতে পারলি? আমি তো তোর কত বিশ্বাস করতাম, কত ভালোবাসতাম, আর তুই এই প্রতিদান দিলি এইভাবে?
I am sorry, আসলে তুমি আমার মাফ করে দাও। ভুলটা ওরও ছিল, আমারও ছিল, এই ভুলে ভুলে ভুলটা হয়ে গেছে। প্লিজ। এই শোনো না।